বাচ্চা বলা মানে এখানে খাবার দিতেছে, দেখেন খাবার দেওয়ার পরে মাছগুলো আরো কিভাবে দেখেন এই জায়গায় কি অবস্থা।
এই পিচ্চি ছেলেটা কত স্পিডে এই গাড়িটা চালাইতেছে।
আসসালামু আলাইকুম। সৌদি আরবের সবচেয়ে সুন্দরতম স্থান হলো তাইফ। আমি যদি বলি আপনি এই রিয়াদের আজিজিয়াতে যদি এই পার্কের এখানে আসেন তাহলে আমি মনে করি সৌদি আরবে অনেকটাই সৌন্দর্য দেখতে পারবেন। এদিকে দেখেন একদম এই যে জলপ্রপাতের মতো কত সুন্দর পরিবেশ, এদিকটা পানি আসছে। আর এই পাশটা দেখেন কত সুন্দর একটা লেক, চতুর্দিকে একদম খেজুরের গাছ এবং কত সুন্দর একটা লেক। এখানে হাঁস আছে, মাছ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ আছে এই জায়গাতে। আমি মাছগুলো আরো কাছে থেকে দেখাই, এই হলো মাছ। এত সুন্দর একটা পরিবেশ এই জায়গাতে। প্রতি শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে বসে থেকে, এখানে সবাই চা গাওয়া, এরপরে এখানে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার আয়োজন করে। এই জায়গায় কত সুন্দর একটা বক মাছ ধরার জন্য কত সুন্দর পজিশন নিয়ে দাঁড়ায় আছে দেখেন। আসলে সৌদি আরবে এরকম বক, এরকম লেক আসলে খুবই আশ্চর্যজনক। অনেকেই যদি মনে করে যে না সৌদি আরবে কোনো সাগর বা কোনো নদী নাই সাগর ছাড়া, তা আসলে এই জায়গায় যদি আসে আসলে দেখতে পারবেন। দেখেন এদিকেও যদি দেখাই কত সুন্দর হাঁস, আমি যদি একটু কাছে দেখানোর চেষ্টা করি দেখেন এই যে হাঁসগুলা একদম এই লেকের ভিতর কত সুন্দর ঘোরাফেরা করতেছে হাঁস। এই জায়গাটা দেখেন একদম নায়াগ্রা জলপ্রপাতের মতো, দেখেন পানি কিভাবে নামতেছে এই পাশ থেকে। এবং ওই দিকটাও যদি দেখাই দেখেন কত সুন্দর একদম ঝর্ণার মতো পানিগুলো নামতেছে। আসলে খুব সুন্দর এবং মনোরম একটা পরিবেশ এই জায়গাটায়। দেখেন এই লেকের ভিতরে একদম মাছের সমারোহ, যদি আমি কাছ থেকে দেখাই দেখেন কি পরিমাণ মাছ আছে এই জায়গাতে, দেখতে পাচ্ছেন এগুলো সব তেলাপুয়া মাছ। দেখেন এর মতো এখানে শাকার মাছও আছে, যেটা আমাদের বুড়িগঙ্গাতে পাওয়া যায় শাকার মাছ। মাশাআল্লাহ এত সুন্দর জায়গা, আসলে কি বলা যায়। এখানে প্রচুর পরিমাণে মাছ, এরপর ওদিকে দেখলাম বক, এত সুন্দর খেজুরের বাগান। আসলে সৌদি আরবে এই সমস্ত জিনিস দেখা অনেকটাই সৌভাগ্যের বিষয়, কারণ সৌদি আরব আমরা জানি সাহারা মরুভূমির মতো একদম মরুভূমি পাহাড়ি এলাকা। আমরা চারজন আজকে আসছি বেড়াইতে, আমরা চারজন বেড়াইতেছি এত সুন্দর পরিবেশে। কেমন লাগতেছে ভাই বেড়ায় আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা, ভালো লাগতেছে।
যাক আমরা সবাই মিলে বেড়াইতেছি এত সুন্দর জায়গায়। আসলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, সবাই মোবাইলের কথা বলার ভিডিও দেখানে। ও পাশটা দেখায় আরো কি পরিমাণ মাছ আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বাচ্চা বলা মানে এখানে খাবার দিতেছে, দেখেন খাবার দেওয়ার পরে মাছগুলো আরো কিভাবে দেখেন এই জায়গায় কি অবস্থা। দেখেন ছোট ছোট বাচ্চারা খাবার নিয়ে আসছে, রুটি দিতেছে রুটি খাওয়ানোর জন্য মাছগুলোতে। দেখেন যখন রুটি দিতেছে তখন মাছগুলো কিভাবে আসতেছে এখানে। এই লেকের পারে দেখেন কত সুন্দর এখানে একটা ব্রিজ বানাইছে, যদি হয় দেখেন আসেন দেখাই। এখানে আসলে খুব সুন্দর কৃত্রিম একটা লেক, এই লেকের পাশে এখানে কত সুন্দর একটা ব্রিজ, এখানে কত সুন্দর জলপ্রপাত। দেখেন এদিক দিয়ে দেখাই, দেখেন কি পরিমাণ স্রোত পানির। দেখেন এখানে বেশ কিছু বড় বড় পাথর রেখে দেওয়া হয়েছে। এই পাশটা ব্রিজের নিচে কিভাবে পানি যাচ্ছে দেখেন। এখানে কত সুন্দর ছবি ওঠার স্টাইল, এখানে ব্রিজের নিচে ছবি উঠতেছে, কত সুন্দর একটা ব্রিজ।
আসলে এটা পার হওয়ার মতো কোনো সিস্টেম নাই, আপনি এদিক থেকে ওদিকে যেতে পারবেন না, পার হইতে গেলে ব্রিজ দিয়ে যেতে হবে। খুব সুন্দরভাবে এখানে একটা ব্রিজ বানায় দিছে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য। আর যখন এইদিকে লোক বেশি হয়ে যাবে তখন ওই পাশে যাওয়ার লোক বসে থেকে এখানে সময় কাটাতে পারবে। আসলে বন্ধের দিন যারা থাকে, প্রবাসে যারা আছে, তারা আসলে সময় কাটানোর মতো খুব সুন্দর একটা জায়গা এখানে। আস্তে আস্তে ধুমায় অন্ধকার হয়ে যাচ্ছে এই জায়গাটা, চতুর্দিকে দেখেন ধুমা, তার কারণ এখানে সবাই এসে বারবিকিউ করতেছে। দেখেন প্রত্যেকটা জায়গাতে এরকম বারবিকিউ করার মতো সিস্টেম করতেছে। আস্তে আস্তে সবাই এখানে বসে থেকে এই বারবিকিউ রূপে খাবে। এই লেকের পারে কত সুন্দর পরিবেশে দেখেন আমার এক দেশি ভাই এখানে দেখেন এই যে আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে। আসলে এখানে যখন ঘোরাঘুরি করবেন তখন একটু ঝালমুড়ি চানাচুর এগুলো হলে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন একটু ঝালমুড়ি খেয়ে, আমার দেশি ভাই আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে। দেখেন দুটো মেয়ে কত সুন্দর পাথর দিয়ে খেলতেছে নদীর পাড়ে এখানে। এবার দেখেন এই যে সিঁড়ির উপরে এখানে কত সুন্দর বাচ্চারা খেলতেছে। এত সুন্দর মনোরম পরিবেশে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, চারজন ঝালমুড়ি খাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ, এখন বাসার দিকে রওনা দেব। কত সুন্দর ঘুড়ি উড়াইতেছে একা একাই। এরপর এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এখন বাচ্চাটা এখন ঘুড়ি নিয়ে আসতেছে দিকে দেখেন। এখানে আসলে খুবই একটা আনন্দ ঘন সময় পার করতে পারবেন আপনি। দেখেন আস্তে আস্তে অনেক লোক হয়ে গেছে এই জায়গাতে।
এই পিচ্চি ছেলেটা কত স্পিডে এই গাড়িটা চালাইতেছে, দেখেন কত সুন্দর পরিবেশে। এরকম পরিবেশে যদি বাচ্চারা খেলাধুলা করে ওরা অনেক আনন্দে খেলাধুলা করবে।
অনেকক্ষণ লেকের পাড়ে ঘোরাঘুরি পরে এখন আসি এই লেকের শুরুটা। যদি এখানে দেখেন, এখান থেকেই পানিটা লেকের দিকে যাচ্ছে। দেখেন এখানে কত সুন্দর স্রোত ঘুরে লেকের দিকে যাচ্ছে। আর আর একটা জিনিস দেখেন, ওখানে প্রচুর পরিমাণে পাখি আছে। দেখেন অনেক সুন্দর পাখিগুলো, যদি একটু জুম করে দেখা যায়, দেখেন ওখানে একটা মনে হচ্ছে শিয়ালের মতো, দেখেন না ওটা কুকুর, দেখেন ওটাকে দেখে পাখিগুলো উড়ে যাচ্ছে। কত সুন্দর একটা পরিবেশ। আজকে আসলে এই ঘোরাঘুরিটা খুব ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশে ঘোরাঘুরি করলাম। ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলেই আমি সৌদি আরবের সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।